তো এখানে মাত্র 40 কেজি আছে, আমাদের বস এখন পারফর্ম করবে।
দেখা যাক।
লিঙ্ক ট্রাইবেস, দেখা যাক কটা পারে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ও 5 5 10 কেজি দিয়ে মারার আগে, মানে মেরে কমেন্ট করার আগে একটু ভেবে দেখতে হবে।
না না, ফোনটা নিয়ে, ফোনটা নিয়ে, তাড়াতাড়ি ফোনটা নিয়ে আয়। সাইজটা দেখো তো, হাত ঠিক আছে?
ওরে বাবা, গদা
বিরাট বড় সাইজ। তো যাই হোক, একটা ভালো করে একটা কথা শোনো, হ্যাঁ লাইট দে।
বসের চোখ দিয়ে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে
হ্যাঁ, ধোয়া বেরোচ্ছে, কারণ মানে দারুণ একটা ওয়ার্কআউট আর কি। তো অনেকেই আছে যারা ব্যায়াম সম্বন্ধে বোঝে না বা আমাদেরকে পছন্দ করে না, তাদের বলে দিই, তোমার এই যে বাইসেপ, মানে আমার ভালো করে দেখো মালটা, তোমার এই বাইসেপস আর আমার বান্টু সেম সাইজ।
বান্টুটা।
হ্যাঁ, তো বান্টুকে দেখাতে পারছি না, ঢেকে রেখেছি, কস্টিউম আটকে রেখেছি। তো কমেন্ট করার আগে জন্যে আগে ভালো করে মাপঝোপ নিয়ে এসে কমেন্ট করতে হবে, ঠিক আছে? চলো, ভালো থেকো।